আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। Marjahans Academy-তে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের কৃষি শিক্ষার পঞ্চম অধ্যায় কৃষিজ উৎপাদন এই অধ্যায়টি পড়াবো। গত ক্লাসগুলো তোমরা যারা দেখোনি অবশ্যই প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে আসবে। সো চলো আমরা আজকে ক্লাসটি শুরু করছি। এই অধ্যায়ে আমরা কৃষি উৎপাদন সম্পর্কে জানবো। সো দেখো কিভাবে ফসল উৎপাদনের মধ্যে তোমার গম চাষ, মাশরুম চাষ পদ্ধতি, কৃষিজাত দ্রব্য সংগ্রহ এবং বাছাই সম্পর্কে আলোচনা, তারপর হচ্ছে মিশ্র মাছ চাষ পদ্ধতি, গৃহপালিত পশুপালন পদ্ধতি, এই সম্পর্কে আমরা জানবো। সো চলো ফার্স্টে আমরা জানবো গম চাষ পদ্ধতি। দানা ফসল হচ্ছে শর্করার প্রধান উৎস। এই কারণে পৃথিবীর সকল দেশে খাদ্যশস্য হিসেবে দানা ফসল চাষ করা হয়। বিশ্বের অনেক দেশে গম প্রধান খাদ্যশস্য। তো অধিকাংশ দেশে গমটা হচ্ছে কি প্রধান খাদ্যশস্য। বাংলাদেশের ধানের পরে খাদ্যশস্য হিসেবে গমের অবস্থান হচ্ছে দ্বিতীয়। তাহলে দেখো প্রথমে হচ্ছে ধান, তারপর দ্বিতীয়ত অবস্থান রয়েছে হচ্ছে তোমার গম। বর্তমানে দেশের প্রায় সব জেলাতেই গমের চাষ করা হয়, তবে দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁও, রাজশাহী, পাবনা, বগুড়া, জামালপুর, যশোর ও কুষ্টিয়া জেলায় বেশি চাষ হয়। বাংলাদেশে গমের অনেক উচ্চ ফলনশীল অনুমোদিত জাত রয়েছে। তাহলে দেখো গমের জাতগুলো কি? কাঞ্চন, আকবর, অগ্রাণী, প্রতিভা, সৌরভ, গৌরব, শতাব্দী, প্রদীপ, বিজয় ইত্যাদি জাত হচ্ছে জনপ্রিয়। সো দেখো এই যে গম চাষ যে পদ্ধতি, এটা বপনের সময়, তারপর হচ্ছে এই বীজের হার, বপন পদ্ধতি, সে সম্পর্কে আমরা জানবো। গমের জন্য যে সময়টা সেটা হচ্ছে মূলত হচ্ছে শীতকালীন ফসল। এটি হচ্ছে একটা শীতকালীন ফসল, অর্থাৎ শীতকাল, বাংলাদেশের শীতকালটা তো স্বল্পস্থায়ী, এই কারণে গমের ভালো ফলন পেতে সঠিক সময়ে গমের বীজ কি করতে হবে, বপন করা উচিত। আমাদের দেশে প্রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত গম বপনের হচ্ছে উপযুক্ত সময়। উঁচু এবং মাঝারি দোআঁশ মাটিতে এই গম ভালো জন্মে। উঁচু হতে হবে এবং হচ্ছে দোআঁশ মাটিতে হচ্ছে এই গম ভালো জন্মে। তবে লোনা মাটিতে গমের ফলন কম হয়। যে সকল এলাকায় ধান কাটতে ও জমি তৈরি করতে দেরি হয় সেই সব এলাকায় কাঞ্চন, আকবর, প্রতিভা, গৌরব চাষ করলে ভালো ফলন পাওয়া যায়। অর্থাৎ গমের এই জাতগুলো চাষ করলে ভালো ফলন পাওয়া যাবে। নেক্সট দেখো বীজের হার। বীজ গজানোর হার হচ্ছে শতকরা 85 ভাগের বেশি হলে ভালো হয়। তবে 1 হেক্টর জমিতে 120 কেজি গম বীজ বপন করতে হয়। বপনের আগে বীজ শোধন করে নিলে বীজ বাহিত অনেক রোগ প্রতিরোধ করা যায়। প্রতি কেজি বীজ 3 গ্রাম প্রোফেক্স 200 এর সঙ্গে ভালো করে মিশিয়ে অর্থাৎ বীজ শোধন করা হয়।
তারপর আমরা জানবো বপন পদ্ধতি। জমিতে জো মানে হচ্ছে যে অবস্থায় জমিতে কাঙ্ক্ষিত পানি উপস্থিত থাকে তাকে কি বলে? জো বলে। অর্থাৎ জমিতে যখন পানিটা থাকবে ঠিক ওই সময়টাতে 3 থেকে 4টি চাষ অর্থাৎ মই দিয়ে জমিটাকে ভালো করে কি করতে হবে? তৈরি করতে হবে। জমিতে পর্যাপ্ত রস না থাকলে সেচ দেওয়ার পর জো এলে চাষ দিতে হবে। সারিতে বা ছিটিয়ে গম বীজ বপন করতে হবে। ছিটিয়ে বপন করলে শেষ চাষের সময় সার এবং বীজ ছিটিয়ে মই দিয়ে বীজটাকে কি করে দিতে হবে? ঢেকে দিতে হবে। সারিতে যদি বপন করা হয় সেক্ষেত্রে কি করতে হবে? ছোট হাত লাঙ্গল দিয়ে 20 সেন্টিমিটার দূরে দূরে একটা সরু নালা তৈরি করতে হবে। তাহলে দেখো সারিতে কিভাবে করবে এবং বীজ ছিটিয়ে তোমরা কিভাবে করবে সেই বিষয়ে এখানে বলা হয়েছে। 4 থেকে 5 সেন্টিমিটার গভীর নালায় বীজ বপন করলে মাটি দিয়ে কি করতে হবে? ঢেকে দিতে হবে। বপনের প্রায় 15 দিন পর্যন্ত পাখি তাড়ানোর ব্যবস্থা নিতে হবে। অর্থাৎ গমটা যখন বপন করা হবে তখন যেন পাখি বা কোনো কিছু সেখানে না বসে সেদিকে খেয়াল রাখা হবে। সার প্রয়োগ পদ্ধতি, অর্থাৎ সেচ সহ চাষের ক্ষেত্রে মোট ইউরিয়া সারের প্রায় 3 ভাগের 2 ভাগ এবং হচ্ছে তোমার সবটুকু TSP, MOP এবং জিপসাম সার শেষ চাষের সময় দিতে হবে। বাকি যে 1 ভাগ ইউরিয়া সার রয়েছে প্রথম সেচের সময় উপরিভাগে সেটা কি করে দিতে হবে। সেচ ছাড়া চাষের ক্ষেত্রে পুরো ইউরিয়া, TSP, MPO এবং জিপসাম সার সেচ চাষের সময় জমিতে দিতে হবে। তাহলে সার প্রয়োগ পদ্ধতির ক্ষেত্রে আমাদের কি করতে হবে? কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। অর্থাৎ সার দেওয়ার ক্ষেত্রে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। এখানে দেখো গম চাষে যে সকল সার ব্যবহার করা হবে এবং কি পরিমাণে ব্যবহার করা হবে তার একটা তালিকা দেওয়া রয়েছে, তোমরা এগুলো একটু পড়ে নেবে। ওকে, দেখো ইউরিয়া লাগবে হচ্ছে তোমার 200 কেজিতে, সেচ সহ, যদি সেচ সহ দেওয়া হয়, আর সেচ ছাড়া হচ্ছে 160 কেজি। এভাবে প্রত্যেকটা খুব সুন্দর করে তালিকা দেওয়া আছে, তোমরা জাস্ট পড়ে নেবে। নেক্সট হচ্ছে পানি সেচ। মাটির বুনটের প্রকার অনুযায়ী গম চাষে কি করতে হবে? 2 থেকে 3টি সেচের প্রয়োজন হয়। প্রথম সেচ চারার 3 পাতার সময়, দ্বিতীয় সেচ হচ্ছে গমের যখন শীষ বের হবে তখন, অর্থাৎ প্রথমবার সেচ দিতে হবে যখন হচ্ছে অল্প কিছু পাতা গজাবে, তারপর দ্বিতীয়বার হচ্ছে যখন গমের শীষ বের হবে, তৃতীয়ত যখন দানা, তৃতীয় সময় সেচ দিতে হবে যখন হচ্ছে তোমার দানা গঠনের সময় হবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো আগাছা দমন। সার, সেচের পানি ইত্যাদিতে আগাছা ভাগ বসায়, অর্থাৎ আশেপাশে কি হয় আগাছা জন্মে থাকে, যা কি করে তোমার ফসলকে বাড়তে দেয় না। সো ইউরিয়া সার উপরি প্রয়োগের আগে কি করতে হবে, অর্থাৎ সার প্রয়োগের আগে আমাদের আশেপাশে যে আগাছাগুলো রয়েছে সেগুলো নিড়ানি দিয়ে পরিষ্কার করে নিতে হবে উপরিভাগের উপর, তারপরে সেচ দিতে হবে। অর্থাৎ গম খেতে আগাছামুক্ত রাখার জন্য কমপক্ষে দুবার কি দিতে হবে, নিড়ানি দিতে হবে। তারপর শেষে আমাদের কি করতে হবে, ফসলটাকে সংগ্রহ করতে হবে। গম পাকলে গাছ হলদে হয়ে মরে যায়, তালুতে শীষ নিয়ে ঘষলে দানা বের হয়ে আসবে। এই অবস্থায় গম কেটে ভালোভাবে শুকিয়ে মাড়াই যন্ত্র দিয়ে মাড়াই করে নিতে হবে। ওকে, আচ্ছা নেক্সট দেখো এখানে বলা হয়েছে গম চাষে অন্যান্য প্রযুক্তি এবং পরিচর্যা। বিনা চাষে গমের আবাদ, অর্থাৎ চাষ ছাড়াই কিভাবে আমরা গমের প্রযুক্তি গম পরিচর্যা করতে পারি সেক্ষেত্রে এখানে বলা হয়েছে।
সো চলো আমরা একটু পড়ি। অনেক জমিতে রোপা আমন ধান কাটতে দেরি হয়, ফলে জমি চাষ মই দিয়ে বীজ বোনার সময় থাকে না। এক্ষেত্রে বিনা চাষে গম আবাদ করা যায়। ধান কাটার পর যদি জমিতে পর্যাপ্ত রস থাকে, অর্থাৎ হাঁটলে পায়ের দাগ পড়ে, তবে সরাসরি বীজ বুনতে হয়। আবার জমিতে জো না থাকলে হালকা সেচ দিয়ে জো এনে তারপরে বীজ বুনতে হয়। প্রথমে গম বীজ গোবর গোলানো পানিতে কয়েক ঘন্টা ডুবিয়ে রাখতে হয়, পরে পানি থেকে উঠিয়ে শুকিয়ে নিতে হবে। এতে বীজের গায়ে গোবরের প্রলেপ লেগে যায়। এই বীজ বপন করলে পাখির উপদ্রব কম হয় এবং বীজ রোদে শুকিয়ে যায় না। আচ্ছা, তাহলে দেখো এর আগের পার্টে আমরা যেটা জেনেছি সেটা হচ্ছে গম চাষের জন্য আমাদের অবশ্যই মাটিটাকে কি করে নিতে হবে, প্রস্তুত করে নিতে হবে এবং যে যে পদ্ধতিগুলো অবলম্বন করতে হবে সেই পদ্ধতি অনুযায়ী আমাদের গম চাষ করতে হবে। আর এটি হচ্ছে তোমার বিনা চাষে। বিনা চাষে বলতে এখানে বোঝানো হয়েছে যেখানে যেই জমিতে তুমি ধান চাষ করছো, তো ওই ধান চাষের জমিটাকেই তুমি পরবর্তীতে গম চাষের জন্য ব্যবহার করলে, অর্থাৎ ধান উঠানোর পরে তুমি সেখানে গমের চারা বা বীজ কিভাবে বপন করবে সে সম্পর্কে এখানে বলা হয়েছে। এভাবে গম চাষ করলে দুইভাবে সার দেওয়া যায়। এক হচ্ছে বীজ বোনার সময় সব সার ছিটিয়ে দিতে হবে, আবার বীজ বপনের প্রায় 17 থেকে 20 দিনের মধ্যে প্রথম হালকা সেচ দেওয়ার সময় সব সার কি করতে হবে, ছিটিয়ে দিতে হবে। বীজ বপনের 25 থেকে 30 দিনের মধ্যে আগাছা দমন করা প্রয়োজন হয়, অর্থাৎ আগাছাগুলো কি করতে হবে, দমন করতে হবে। স্বল্প চাষে গমের আবাদ। দেশি লাঙ্গল দিয়ে দুটি চাষ দিয়ে গম বীজ বপন করা যায়। ধান কাটার পর জমিতে জো আসার সাথে সাথেই চাষ করতে হবে। এক্ষেত্রে আবার জমিতে যদি পর্যাপ্ত রস না থাকে তাহলে সেচ দেওয়ার পর জো যখন আসবে তখন চাষ করতে হবে। জো কি সেটা আমরা আগেই জেনেছি, তাই না? আচ্ছা, অর্থাৎ জমিতে পর্যাপ্ত পরিমাণে কি থাকতে হবে, পানি থাকতে হবে, রস থাকতে হবে। প্রথমে একটি চাষ এবং মই দিতে হবে। দ্বিতীয় চাষ দেওয়ার পর সব সার এবং বীজ ছিটিয়ে মই দিয়ে বীজটাকে কি করতে হবে, ঢেকে দিতে হবে। বপনের প্রায় 17 থেকে 21 দিনের মধ্যে হালকাভাবে প্রথমে সেচ দিতে হবে। প্রথম সেচের সময় ইউরিয়া সার উপরিভাগে প্রয়োগ করতে হবে। বপনের 25 থেকে 30 দিনের মধ্যে আগাছা দমন করলে ভালো ফলন পাওয়া যাবে। নেক্সট দেখো গম চাষের রোগ দমন, অর্থাৎ গম চাষের ক্ষেত্রে গমের ক্ষেত্রে অনেক ধরনের রোগ হয়ে থাকে, সেগুলো আমরা কিভাবে দমন করব সে বিষয়ে এখানে বলা হয়েছে। আচ্ছা, গম চাষে পোকামাকড়ের আক্রমণ তেমন একটা হয় না, তবে ছত্রাকজনিত কিছু রোগ দেখা যায়। অর্থাৎ এই রোগগুলো থেকে আমরা কিভাবে গমকে রক্ষা করতে পারবো সে বিষয়ে এখানে বলা হয়েছে। এছাড়া অনেক সময় ইঁদুরের উপদ্রব দেখা যায়। ছত্রাকজনিত রোগ যেমন দেখো পাতার মরিচা রোগ, পাতার দাগ রোগ, গোড়া পচা রোগ, আলগা জুলা রোগ, বীজের কালো দাগ রোগ, এগুলো হচ্ছে তোমার গমের ছত্রাকজনিত রোগ। পাতার মরিচা রোগে কি হয়? পাতার মরিচা রোগ হচ্ছে পাতার উপরে ছোট ছোট গোলাকার হলুদ দাগ কি পড়ে, হলুদ দাগ দাগ পড়ে, এটাকে বলা হয় পাতার মরিচা রোগ। শেষ পর্যায়ে এই রোগে মরিচার মতো বাদামি বা কালচে রঙে পরিণত হয়। হাত দিয়ে আক্রান্ত পাতা ঘষা দিলে লালচে মরিচার মতো গুঁড়া হাতে লাগে। এই রোগের লক্ষণ প্রথম নিচের দিকে পাতায়, পরে সব পাতা এবং কাণ্ডে দেখা যায়। পাতার দাগ রোগ কি? এবার আমরা জানবো পাতার দাগ রোগকে। পাতার দাগ রোগ হচ্ছে প্রথমে পাতায় ছোট ডিম্বাকার কি পড়ে, দাগ পড়ে।
পরে দাগ আকার বেড়ে পাতা ঝলসে যায়। এই রোগের জীবাণু বীজে বা ফসলের পরিত্যক্ত অংশে বেঁচে থাকে, তারপর নেক্সট দেখো আমরা দেখব গোড়া পচা রোগ। গোড়া পচা রোগটা কি? অর্থাৎ গাছের গোড়ায় হলদে একটা দাগ দেখা যায়, পরে দাগটা হচ্ছে গাঢ় বাদামি বর্ণ ধারণ করে আক্রান্ত স্থানের চারপাশে কি হয়, ঘিরে ফেলে। একসময় গাছ শুকিয়ে মারা যায়। ওকে, পাতার মরিচা রোগটা দেখানো হয়েছে। নেক্সট দেখো গমের শীষ বের হওয়ার সময় আলগা ঝুল যে রোগটা, আলগা ঝুল আমরা যে রোগটা পড়েছি সেটা হচ্ছে গমের যখন শীষ বের হবে তখন হচ্ছে আলগা ঝুল রোগের লক্ষণ প্রকাশ পায়। অর্থাৎ আক্রান্ত গমের শীষ প্রথম দিকে পাতলা পর্দা দিয়ে ঢাকা থাকে, পরে তা ফেটে যায় এবং দেখতে কালো ঝুলের মতো দেখায়। তারপর হচ্ছে বীজের কালো দাগ রোগ যেটা, সেটা হচ্ছে তোমার গমের খোসায় বিভিন্ন আকারের বাদামি বা অর্থাৎ গমের মধ্যে কি থাকে, খোসার মধ্যে বিভিন্ন ধরনের বাদামি বা কালো দাগ পড়ে, বীজের ভ্রূণে দাগ পড়ে এবং এমনকি আস্তে আস্তে দাগ পুরো বীজেই ছড়িয়ে পড়ে। গমের এই ছত্রাকজনিত রোগ প্রতিরোধের জন্য অবশ্যই ব্যবস্থা নিতে হবে। রোগ প্রতিরোধী জাতের মানে যেই সকল জাত হচ্ছে তোমার রোগ প্রতিরোধী সেগুলো হচ্ছে তোমার কাঞ্চন, আকবর, অগ্রণী, প্রতিভা, সৌরভ, গৌরব ইত্যাদি কি করতে হবে, অবশ্যই চাষ করতে হবে। রোগমুক্ত জমি থেকে বীজ কি করতে হবে, সংগ্রহ করতে হবে। গম বীজ বপনের আগে সেগুলো শোধন করে নিতে হবে এবং সুষম হারে সার প্রয়োগ করতে হবে। তাহলে যখনই কোনো বীজ তুমি রোপণ করবে অবশ্যই সেটাকে শোধন করে তারপর হচ্ছে সঠিকভাবে সার প্রয়োগ করতে হবে। ওকে, ইঁদুর হচ্ছে গমের প্রধান শত্রু, বুঝতে পেরেছো? ইঁদুর খুব সহজে গমকে কি করে আক্রমণ করে, তাই গমের শীষ আসার আগে ইঁদুরের উপদ্রব শুরু হয়ে যায়। তাই গম পাকার সময় সবচেয়ে বেশি হচ্ছে এরা কি করে, ক্ষতি করে। ইঁদুরের দমনের জন্য হাতে তৈরি বিষ টোপ বা বাজার থেকে কেনা বিষ টোপ ব্যবহার করা যায়। এই সকল বিষ টোপ সদ্য মাটি তোলা ইঁদুরের গর্তে বা চলাচলের রাস্তায় পেতে রাখতে হবে। বিষটোপ ছাড়া বাঁশ বা কাঠের তৈরি ফাঁদের সাহায্য কি করা যায়, ইঁদুর দমন করা যায়। আশা করছি আমরা গম চাষের যে পদ্ধতি সেটা খুব ক্লিয়ারলি তোমরা বুঝতে পেরেছো। এই পার্টটাতে পড়ার মতো আসলে তেমন কিছুই নেই। ইম্পর্টেন্ট যে লাইনগুলো সেগুলো হচ্ছে আমি তোমাদের দাগিয়ে দিয়েছি। তোমরা জাস্ট কিভাবে পদ্ধতি, গম চাষের যে পদ্ধতিটা সেটা তোমরা জাস্ট পয়েন্ট আকারে একটু পড়ে নেবে। ওকে, আচ্ছা, আমরা মাশরুম চাষের প্রয়োজনীয়তা সম্পর্কে জানবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।